নমস্কার, আশা করছি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, মানে কোথাও একটু যে দাঁড়াবো মানে রৌদ্রটাও গায়ে লাগছে না। রৌদ্র তো উঠেছে কিন্তু রৌদ্রটা গায়ে লাগছে না। তো পাশের বাড়ির দিদা আবার আগুন তাপাচ্ছিল, তা দেখে আমি নিজেকে সামলাতে পারলাম না। আমি ভাবলাম যে না, আজকে একটু আগুন তাপানো যাক। অনেক দিন পর এইভাবে আগুন তাপাচ্ছি, মানে অনেক বছর পর বলতে পারো। এইভাবে তো আগুন লাগানোই হয় না আমাদের বাড়িতে, আর আগুন তাপানোও হয় না। তো ওই যে বাগানটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেগুন বাগান। আর এই পুরো বাগানটাই কিন্তু আমাদের, মানে আমার হাজব্যান্ডের আর কি। এই গাছগুলো কিন্তু অনেক বছর আগে লাগানো হয়েছিল, কিন্তু গাছগুলো না তেমন একটা বড় হচ্ছে না, মানে অনেকটা সময় লাগছে। যদিও সবাই বলে যে সেগুন গাছ বড় হতে অনেকটাই সময় লাগে। তো আমাদেরই বাগানের সেগুন গাছ কেটে আমি ভাবছি একটা খাট বানাবো, মানে যেটা বড় হয়েছে গাছটা সেটাই কাটতে হবে, মানে সেটা কেটে তারপর ঘরের জন্য একটা মানে খাট বানাবো আর কি। তার কারণ আমাদের যে স্টিলের খাটটা যেটাতে আমরা ঘুমাই, তো সেই খাটটা না ভেঙে গেছে, তো সেই খাটটার বেশি দিন রাখা যাবে না। তো এবার আর স্টিলের খাট কিনবো না ভাবছি, এবার মানে কাঠেরই একটা মানে খাট, মানে সিম্পলভাবে একটা খাট বানিয়ে নেব। বক্স খাট না, বক্স খাট বানাতে গেলে তো প্রচুর টাকার দরকার, এখন বর্তমানে এত টাকা খরচা আমি করতে চাচ্ছি না। তো সিম্পলের মধ্যে একটা খাট বানাবো। তো যাই হোক, কিছুক্ষণ আগুন তাপিয়ে এবার হচ্ছে সমস্ত কাজ বাজ শুরু করে দিলাম। সমস্ত বাসনপত্রগুলো মেজে আনলাম। আজকে হচ্ছে ডিসেম্বরের পনেরো তারিখ, যদিও তোমরা ভিডিওটা দেখছো ষোলো তারিখে। আর ডিসেম্বরের ষোলোতে তো আমাদের মানে বিবাহবার্ষিকী, মানে কালকে আমাদের বিবাহবার্ষিকী। তো কালকে একটু মন্দিরে যাব পুজো দিতে, আর তার জন্যই আজকে একটু মানে সমস্ত কিছু আজকে ধুতে হবে আর কি। এখানে যতগুলো জামা কাপড় এখন কেচে নিয়ে আসলাম সবগুলো ওর জামা কাপড়।
তো ও তো এখনও বিছানাতেই আছে, ও বিছানা থেকে উঠলে তারপর বেড মানে বেড কাভার, তারপর পিলো কাভার সব কিছু ওগুলো বের করে ভেজাতে হবে। তো বিছানা চাদরগুলো তো বিছানা চাদর বা জানালা পর্দা, ঘরের দরজার পর্দা, মানে এগুলো তো শুকাতে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু এই যে ওর জিন্স প্যান্ট, তারপর শার্ট, টি শার্ট এগুলো না সকালে ধুয়ে না দিলে শুকাবেই না। তো তার জন্য এগুলো তাড়াতাড়ি করে ধুয়ে দিলাম, তারপর বাকি জামা কাপড়গুলো একটু পরে ভিজিয়ে দেবো, ওগুলো তারপর স্নান করার সময় কেচে নেবো সবটা। তো কালকে মন্দিরে যাচ্ছি, তো যদি ভিডিও করতে পারি অবশ্যই আমি ভিডিও করব কালকেও। তবে ওই মানে বছরে একটা দিন দুজনে মিলে একটু মানে আলাদা করে একটু সময় কাটাতে চাই আর কি। তবে দেখি ও যদি বলে যে না ভিডিও করো, তাহলে অবশ্যই ভিডিও করব। ও একটু আগে ঘুম থেকে উঠে স্নান করতে গেল, আর আমি ওইদিকে এই যে বালিশের কাভার, বিছানার চাদর এগুলো সব কিছু বের করে তারপর ভিজিয়ে দেবো আর কি। তো জানালার পর্দাগুলো মানে খুলবো, তারপর দরজার পর্দাটাও ওগুলোও ভিজিয়ে দেবো সবটা একবারে। আর কার্পেটটা সেদিন ধুয়ে দিয়েছিলাম, আর পাপোশগুলো আজকে ধুয়ে দিয়েছি। পাপোশগুলো সকাল সকাল ধুয়ে দিয়েছি, তার কারণ ওগুলো তো প্রচুর মোটা, তো সকালবেলা না ধুলে কিছুতেই শুকাবে না। তো ওগুলো ধুয়ে পাশের বাড়ির মানে কাকিমাদের বাড়ির বাড়িতে দিয়ে এসছে আর কি, ওখানে সারাটা দিনই রৌদ্র পায়। তো এখন বাজে সাড়ে নটা, আমি মুখ ধুয়ে নিয়েছি, মুখ ধুয়ে এসে চা বানালাম, আর ওরও স্নান হয়ে গেছে, ওকেও চা দিয়ে দিয়েছি, আর আমি ওইদিকে চা খাচ্ছি। তো লাল চায়ের সাথে তিনটে টোস্ট নিয়েছি আর একটা খুরমা নিয়েছি। যদিও ও তো শুধুমাত্র চা খাচ্ছে, শুধুমাত্র মনে হয় একটা টোস্ট নিয়েছে আমি বারবার করে বলার পর, আর খুরমা নাকি ও খাবে না। তো খুরমাটা আমি খেয়ে নেবো, কোনো ব্যাপার না। কালকে মাসি বাড়ির থেকে খুরমাগুলো নিয়ে এসেছিলাম, খুরমাগুলো ভীষণ ভালো খেতে, তবে এটা না চায়ের সাথে ঠিক যায় না, মানে এমনিতেই খেলে ভালো লাগে। আর যেহেতু মিষ্টি, মানে খুরমা তো একটু মিষ্টি থাকে, তো ওটা খেলে আর চাটা মিষ্টি লাগে না।
তো চা খেয়ে ও তো চলে যাবে কাজে, আর আমিও মানে ঘর দোরগুলো মুছতে হবে আমার। তো ঘর দোরগুলো মুছবো, তারপর আবার বিছানা থেকে যে চাদরগুলো তুলেছি, বিছানাতে আর কোনো চাদর বিছানো হয়নি। তো ভাবছি যে স্নান করার আগে এইসব কাজগুলো করে নেবো আর কি। ঘরটা তো মুছতেই হবে স্নান করার আগে, আর বিছানাটাও ঠিকঠাক করে রাখতে হবে আর কি। তো প্রায় দেড় ঘন্টা পর তোমাদের সামনে এলাম। আমার কিন্তু স্নান দান হয়ে গেছে, সমস্ত কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি। তো স্নান করে এসে সিঁদুর দিয়ে নিয়েছি দেখো। আর এবার হচ্ছে রান্না বান্না বসাতে হবে। তো এখন বাজে প্রায় মানে ওই সাড়ে এগারোটা মতো। তো দেখো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট, আমি খেতেও বসে গেছি। এখন কিন্তু বাজে দুপুর একটা। তো কি কি রান্না হয়েছে আমি তোমাদেরকে একটু বলে দিই, যদিও একদমই সিম্পল খাবার আজকে। শুধুমাত্র লাউ ঘন্ট করেছি, আর সাথে হচ্ছে মূলো আর আলু চচ্চড়ি আর কি, ধনে পাতা দিয়ে। তো এই দিয়ে আজকে দুপুরে খাবারটা কমপ্লিট করলাম। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমাদেরকে যে সেদিন বললাম যে আমি একটা থ্রি পিস অর্ডার করেছি মিশো থেকে, তো দেখো আজকে সেটা চলে এসেছে। তো তোমাদেরকে আমি দেখাবো যে কেমন আসলো। আর এটা কিন্তু আমার বর দিয়েছে আমাকে, মানে কালকে তো বিবাহবার্ষিকী আমাদের, তো সেই জন্য আমাকে দিয়েছে আর কি। যদিও পছন্দটা আমিই করেছি, ও শুধুমাত্র টাকাটা দিয়েছে আর কি। তো এই যে দেখো একদম হোয়াইট কালারের মধ্যে এরকম মানে সুতার কাজ করা আছে আর কি। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর মানে কাপড়টাও একদমই সফট। আর সব থেকে বেশি আমার ভালো লেগেছে ওড়নাটা। এই যে দেখো ওড়নাটা, সত্যি বলছি ওড়নাটা যে এতটা সুন্দর, আমি ভাবতে পারিনি যে এতটা ভালো আসবে। তো দেখো ওড়নাটাতেও কিন্তু এরকম মানে কাজ করা আছে। তো এটার দাম নিয়েছে মানে চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ড্রেসটা মানে খারাপ দেয়নি আর কি, ভীষণ ভালো, মানে খুবই সুন্দর আর কি। একদম সফট কাপড়ের মধ্যে, ওড়নাটাও ভীষণ সফট, আর মানে কুর্তি আর প্যান্টটাও ভীষণ সফট আর কি। তো এই যে দেখো প্যান্টটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর প্যান্টটার মধ্যেও কিন্তু এরকম মানে এই যে দেখো বর্ডার লাগানো আছে। তো দেখো আমি কিন্তু ড্রেসটা পরে নিয়েছি। আমি ভাবলাম যে ড্রেসটা পরে তোমাদেরকে দেখাই যে কতটা সুন্দর ড্রেসটা, কিন্তু মানে এমন একটা ব্যাপার হয়ে গেল, এই ড্রেসটা আমাকে এখন রিটার্ন করে দিতে হবে। তার কারণ ড্রেসটা আমার কাছে টাইট হয়ে গেছে। আমি ডাবল এক্সেলের অর্ডার দিয়েছিলাম, হয়তো মানে ট্রিপল এক্সেল দিলে হয়তো ঠিক হতো আর কি আমার জন্য।
এই কারণেই আমি রেডিমেড জামা কাপড় কিনতে চাই না। আমি কিন্তু সব সময় বানানো কুর্তি, বানানো প্যান্ট, বানানো প্লাজো সব কিছু আমি নিজে হাতে বানিয়ে পরি আর কি। আর সেগুলো মানে কোনো সমস্যা হয় না, অত টাইট হয় না। আর একটু বড় করে বানানো থাকে, টাইট হয়ে গেলেও সেটাকে খুলে আবার ঠিক করা যায়। কিন্তু এগুলো তো এমনভাবে বানানো, সাইডে একটুও জায়গা নেই, একটু যে বড় করব তাও হবে না। প্যান্টের নিচটা দেখো ঠিক আছে, ঢোলা আছে, কিন্তু উপরটা যে এত টাইট, আমি যদি এই প্যান্টটা পরে একটু বসি সঙ্গে সঙ্গেই হয়তো ছিঁড়ে যাবে প্যান্টটা। আর কাপড়টা এমনিতে সফট আছে, ভালো আছে, কিন্তু কাপড়টা কিন্তু অনেকটাই পাতলা কাপড় আর কি। তো আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার মনটা একদমই খারাপ হয়ে গেল, তার কারণ এত সুন্দর একটা ড্রেস আমাকে এখন রিটার্ন করে দিতে হবে। না, এবার সত্যি সত্যি একটু শরীরটা কমাতেই হবে, একটু রোগা হওয়ার চেষ্টা করতে হবে। দিন দিন একদমই মোটা হয়ে যাচ্ছি। এখন ডাবল এক্সেলের ড্রেসগুলো আমার কাছে হচ্ছে না, এখন আমাকে ট্রিপল এক্সেলের অর্ডার করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা।